এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্স নিয়ে সবচেয়ে বড় খবর হলো আটই এপ্রিল লখনউ সুপার জায়ান্ট এবং নাইট রাইডার্সের ম্যাচের টিকিটের দাম কমলো। এবার ন্যূনতম টিকিটের দাম নশো টাকা, সেটা সেটাই থাকছে। এরপরে যে স্টেজের টিকিটের দাম ছিল সেটা দু হাজার টাকা, কিন্তু এই ম্যাচের জন্য বিশেষ ছাড় দিচ্ছে KKR কর্তৃপক্ষ। বুঝতেই পারছেন কেন দিচ্ছে, কারণ লখনউ সুপার জায়ান্ট সঞ্জীব গোয়েঙ্কার দল, সঞ্জীব গোয়েঙ্কার শহরে খেলা। শুধু তাই না, এই ম্যাচটা নিয়ে সবুজ মেরুন আবেগ জড়িয়ে আছে মোহন বাগানীদের মধ্যে। সবুজ মেরুন টি শার্ট পরেই খেলতে চলেছে লখনউ সুপার জায়ান্ট। এই ম্যাচটাকে আলাদাভাবে যে বিপণন করতে চাইছে, যার জন্য এই ম্যাচটা দিনও পাল্টে দেওয়া হয়েছে। গৌহাটিতে না হয়ে ম্যাচটি দুদিন পরে মঙ্গলবার হয়েছে এবং তারই ফলশ্রুতি এটা দেখা যাচ্ছে যে নশোর পর টিকিটের দাম হবে বারো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার। তবে ন্যূনতম দাম কমেনি এবং সর্বোচ্চ দাম ক্লাব হাউসের বক্সের টিকিট পঁয়ত্রিশ হাজার, সেটাও থাকছে। সেই সঙ্গে পঁচিশ হাজারও থাকছে টিকিটের দাম। কিন্তু এটাই সবচেয়ে বড় খবর ছিল। পাশাপাশি আর একটা বড় খবর ছিল, ইডেনের কিউরেটর সুজন মুখার্জি ক্যামেরার সামনে বলতে চাননি, কিন্তু তিনি বলেছেন ইডেনের পিছিয়ে স্পিনাররা তেসরা এপ্রিল হায়দ্রাবাদের বিরুদ্ধে নিশ্চয়ই সুবিধা পাবেন। স্পিনার হায়দ্রাবাদেও আছে, কলকাতার সবচেয়ে বড় মিস্ট্রি বোলার বরুণ চক্রবর্তী বড় ভরসা, তার কথা ভেবেই কিন্তু পিচটা তৈরি করা হচ্ছে। তবে স্পোর্টিং পিচ হবে, ব্যাটসম্যানরা নিজেদের প্রয়োগ করলে নিশ্চয়ই রান উঠবে স্কোর বোর্ডে।